সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো মহান প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যিশু প্রভুকেও করবো লাখ লাখ ধন্যবাদ। তো Jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তো ঈশ্বরে আরও একটি বাক্য নিয়ে ঈশ্বর সুন্দর সময় করে দিয়েছেন ঈশ্বরের বাক্য তো বলার জন্য। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই, কারণ তিনি জীবন্ত, তিনি আশীর্বাদ করেছেন। তো সেই জন্য ঈশ্বরের বাক্য আমরা বলতে পারছি, শুনতে পারছি, জানতে পারছি। তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। তো আজকে বাক্য লূক লিখিত সুসমাচার 5 অধ্যায় 12 পদ। একদা তিনি কোনো নগরে আছেন, এমন সময় দেখো একজন সর্বাঙ্গ কুষ্ঠ, সে যিশুকে দেখিয়া উবুড় হইয়া পড়িয়া বিনতিপূর্বক বলিল, প্রভু, যদি আপনার ইচ্ছা হয় তবে আমাকে শুচি করিতে পারেন। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য, ঈশ্বর প্রভু যীশু যখন একটি নগরে মানে একটি গ্রামে ছিলেন, তখন কি সেখানে একটা লোক ছিলেন যে একজন তিনি এসেছিলেন, তিনি সর্বাঙ্গ কুষ্ঠ, মানে তার শরীরটা পুরোটাই কি মানে কুষ্ঠ রোগে ছিল। সেই ব্যক্তি প্রভু যিশুকে দেখে কি উবুড় হয়ে পড়ে বিনতিপূর্বক প্রভুর কাছে প্রার্থনা করেছিলেন আর বলেছিলেন যে প্রভু, যদি আমার ইচ্ছে নয় আপনার ইচ্ছে হয় তবে আমাকে শুচি করিতে পারেন। তো হালেলুয়া। তো সেই ব্যক্তির মধ্যে কতটা বিশ্বাস ছিল, তাই না? কারণ তিনি বলেনি যে আপনি আমাকে সুস্থ করে দিন, কিন্তু বলেছে যে আপনার যদি ইচ্ছে হয় তবে আমাকে শুচি করিতে পারেন। তখন তিনি হাত বাড়াইয়া তাহাকে স্পর্শ করিলেন, কহিলেন, আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও। তখন প্রভু যীশু সেই ব্যক্তির উপরে হাত বাড়িয়ে বললেন যে আমার ইচ্ছা, তুমি শুচিকৃত হও। আর তখনই কি তাহার কুষ্ঠ চলিয়া গেল। পরে তিনি তাহাকে আজ্ঞা দিলেন, এই কথা কাহাকেও বলিও না, কিন্তু যাজকের নিকটে গিয়ে আপনাকে দেখাও এবং লোকেদের কাছে সাক্ষ্য দিবার জন্য তোমার শুচিকরণ সম্বন্ধে মোশির আজ্ঞানুসারে নৈবেদ্য উৎসর্গ করো। তো কি বলল ঈশ্বর? ঈশ্বর বললেন যে তুমি এই কথা কাহাকেও বলিও না, কিন্তু সেই মণ্ডলীতে গিয়ে নিজেকে দেখাও এবং লোকেদের কাছে সাক্ষ্য দাও যে তুমি শুচি হয়েছো, সেই মোশির আজ্ঞানুসারে নৈবেদ্য উৎসর্গ করো। কিন্তু তাহার বিষয়ে জনরব আরও অধিক ব্যাপিতে লাগিল, আর কথা শুনিবার জন্য আপন আপন রোগ হইতে সুস্থ হইবার জন্য বিস্তর লোক সমাগত হইতে লাগিল। তখন সেই ব্যক্তি যে রোগ থেকে যে সুস্থ হয়েছিল সেইটা নিয়ে কি অনেক সমাগম হতে হতে শুরু করেছিল। তখন বিস্তর লোক এক জায়গায় জড়ো হয়ে গেছিল, কিন্তু তিনি কোনো না কোনো নির্জন স্থানে গিয়া প্রার্থনা করিতেন।
তখন সে কোনো না কোনো নির্জন স্থানে গিয়ে কী করতেন? প্রার্থনা করতেন। তো সেই ব্যক্তি কি সেই কুষ্ঠ রোগ থেকে সুস্থ হয়েছিল। কুষ্ঠরোগে কি তখন হয়তো তাকে কেউ স্পর্শ করতো না, তখন হয়তো তাকে কেউ তার কাছে কেউ থাকতো না, তার সাথে কথা বলতো না। কিন্তু ঈশ্বর এতটাই মহান যে সেই কুষ্ঠ রোগ থেকে তাকে কি আজাদ করেছে, তাকে সুন্দর করেছে, সুস্থ করেছে। তো সেই জন্যই মহান ঈশ্বরের গৌরব প্রশংসা হোক। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.